এই যে আমাদের বাউন্ডারি, বেরোলাম, গেট দিয়ে বেরোয় নেই, এই জন্য গেট দিয়ে যাইতে গেলে আধা ঘন্টার পর সময় লাগে। তো আমরা গেট ছাড়া বাউন্ডারির সাইড দিয়ে বেরোলাম, মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছি। মরুভূমি সব মরুভূমি, কিছু নাই, কিন্তু এগুলো সব এমনি বাবরা গাছ টাছ হয় মরুভূমির ভিতরে। এগুলো সব পাথর বালু, এগুলো সব পাথর বালু। এই যে আমাদের গাড়ি মাঝে মধ্যে বাইরের সাইড দিয়ে আসে। এরপরে এই যে সামনে এদিকে আপনার যে ঘোড়া, উট, এগুলো রেস লাগে যখন, তখন এই জায়গার লাইট, এখানে খেলা হয়। রেস লাগলে এখানে প্রতি সপ্তাহে নাকি রেস হয়, তো প্রতি সপ্তাহে রেস হয়। তাই আজকে আমরা দেখতে আসবো, যদি আজকে হয় তাহলে দেখতে আসবো। আর এদিকে তাকানো যাচ্ছে না, কারণ এদিকে হচ্ছে না সূর্য আছে। বিকাল টাইম এখন 5টা বাজে। আমরা যাচ্ছি কাজের জন্য জুতা কিনতে। তো যে একটা জুতা কেনা হয়েছিল, জুতাটা অনেক চিপা হয়ে গেছিলো, মানে ছোট, এটাই সবচেয়ে বড় জুতা ছিল। তো একটা কাপড়ের জুতা ভালো দেখে একটা জুতা কিনো, দেখা যায় কত রিয়াল লাগে ভাই। হ্যাঁ, এই যে এদিকে দেখতে পাচ্ছি, এদিকে আমাদের মুদির থাকে, আমাদের মুদির থাকে। আমি এদিকে দেখা যায় যে পাথর পাথর দেখাচ্ছিল আমার সাথে যে আমাদের লোক যেতেছে, তিনজন যাচ্ছে, চলে গেছে। ভাই আসে নাই। যাই হোক, আপনাদেরকে জানাবো মরুভূমির কাজ, মরুভূমিতে কাজ করে দেখা যাচ্ছে। এখানে কাজ অনেক কঠিন, কারণ আগে পরে কোনোদিন করি নাই।
এখন যেটা হচ্ছে কাজ করতে হবে, টাকা পয়সা দিয়ে আসছি, কাজ না করে তো উপায় নাই। তাকাবেন এদিক পিছনে, পাহাড়ের দিকে উঠতেছি, দেখা যাবে তো মরুভূমি দেখা যাবে, শুধু খালি মরুভূমি, আর কিছু নেই, মরুভূমি, শুধু মরুভূমি। এটা হচ্ছে কাতারে। কাতারের বেশিরভাগ মরুভূমি আছে। আমরা চলে আসছি, আমি যাচ্ছি বাজারের দিকে। তো বাজারটা এখান থেকে আর এর ভিতর দিয়ে গেলে একটু সময় কম লাগে, আর মেইন গেট দিয়ে বেরোলে সময় বেশি লাগে। তো আমরা এদিক দিয়ে যাচ্ছি, কারণ দেখতে পাচ্ছেন এদিক দিয়ে গাড়ি ঘোড়া একটু চলাফেরা করে, কারণ আর যখন গেছিলাম তখন এদিক দিয়ে গাড়ি ঘোড়া যায়, এর ভিতর দিয়ে গাড়ি ঘোড়া যায়। তো আমরা ওই পথ ধরে যাচ্ছি। ছোট ছোট যেমন পাহাড় কেটে কেটে পাথর সব নিয়ে যায়। তো দীর্ঘ 5 মিনিট ধরে হাঁটতেছি আর কি, 5 মিনিটের রাস্তা দিক দিয়ে ভিতর দিয়ে, কিন্তু মরুভূমিটা অনেক বড়, তাকাবো কিছু। আপনাদেরকে সময় পেলে ফিরে আবার আমরা যে কাজ করি বা আমাদের ওখানে কি কি জিনিস আছে, কি কি চাষাবাদ হয়, কি ধরনের ফার্ম আছে, পশু পাখি, মানে এক ধরনের উট বাদে আমাদের ওখানে সবই আছে। তো গাইস আজকের মতো এখানে, বেশি বড় করব না, বাই। দীর্ঘ 15 মিনিট 20 মিনিট হাঁটার পর মাত্র এই যে নতুন বিল্ডিং হচ্ছে, বিশাল এরিয়া নিয়ে বাড়ি বানাচ্ছে। তো এটা হচ্ছে বাহিরের পথ। তো আমরা দেখবো এগুলো মিশরের ডিজাইন।
এগুলো সব পাথর, আলাম আলাম পাথর, পাথর সিমেন্ট বালু দিয়ে জমা জোড়া দিছে, দিয়ে লাগাইছে। বাহ, বিশাল বড় পাথর, বড় বড় পাথর। এই বড় বড় পাথর, বিশাল বড় বালু দিছে যাতে মানুষজন বাইরের সাইড দিয়ে না যেতে পারে। সেই কাতার এখনো আলিবাবা বা চোর টোর নাই, এখানে এরকম কিছু নাই। ভালো উঁচা ধরলে দেখা যায়। থ্রি লাগছে। এদিকে ধরেন আবার বিশাল বড় পাথর দিচ্ছে, একটু উঁচা হয়ে গেছে। পাথরগুলো সবই এদিক থেকে আনে, কিনতে পাওয়া যায়। যারা পাথর খনিতে কাজ করে এরা পাথরের ইয়ে আছে, ব্যবসা করে, তারা এসব পাথর সংগ্রহ করে রাখে, ওখান থেকে কিনে। সাদা পাথর। চলে আসছে। বেরোইছিলাম, ওদিকে ছিল আমাদের তো সামনে রোড। আপনারা দেখছেন কাতার থেকে যাচ্ছি আমরা মার্কেটের দিকে। তো এক ভাইয়ের বন্ধু, তার একটা পাও বাইক অ্যাক্সিডেন্টে কেটে গেছে, কেটে ফেলে দেওয়া লাগছে দুঃখ। তো তার জন্য কিছু টাকা সংগ্রহ করেছিল, এই টাকাগুলা তাকে দিবে এবং আমিও আমার জন্য একটা জুতা কিনবো আমি। এই রোড অনেক বিজি রোড, এই রোড দেখা যায় অনেক বিজি, অনেক সাবধানতার সাথে রোড পার হতে হয়। আমরা যাচ্ছি, কোনো সিগন্যাল বা কোনো কিছু নাই, এখান থেকে পার হবো। বাড়ি বানাচ্ছে এগুলো অনেক খরচ এদেশে। ব্লক দিয়ে দিয়ে বানায়, পাথরের ব্লক দিয়ে বানায়। হাঁটতেছি আমরা পাথরের উপর দিয়ে। দেখতে পাচ্ছেন রোড।
এখানে কিটা আসে IT আপনি কোন?
অনেকক্ষণ হাঁটার পরে, প্রায় আধা ঘন্টা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা হয়েছে,
আধা ঘন্টা হাঁটার পরে আমরা রোডের উপর আসছি।
বেশি হয়েছে।
এখান থেকে আবার কতক্ষণ হাঁটা লাগবে? 7-8 মিনিট। 7-8 মিনিট হাঁটবো এখান দিয়ে। এখানে এগুলো কি ট্রান্সপোর্টের গাড়ি?
এটা হলো এই যে থানা।
থানা, ও থানার সামনে দিয়ে তো আমরা আইছি এদিক দিয়ে না?
হ্যাঁ, থানা হলো এই যে, এদিক দিয়ে।
এদিক দিয়ে এয়ারপোর্ট থেকে যখন আসলাম তখন এদিক দিয়ে আসলাম না?
হ্যাঁ,
হ্যাঁ
তুমি ঢুকছিলে ওই।
হ্যাঁ, এই ফেলি যে ওদিক দিয়ে ঢুকছিলাম, এই জন্য। ও, এটা হচ্ছে টাওয়ার, ওয়ান ওয়ে রোড। গাড়ি নামাই দিছে ভিতরে। হ্যাঁ, এটা থানা, এই পতাকা দেখা যায়। তো আমরা এই চত্বরটা, ওই চত্বরে গেছিলাম না, ওই যে সামনে চত্বরে, যে এই চত্বরের চিহ্ন। এই জায়গাটার নাম কি জামাই?
সাহাইনিয়া, সাহাইনিয়া, সাহাইনিয়া।
হ্যাঁ, রাহাইল সাহাইনা, সাহাইনা।
হ্যাঁ হ্যাঁ,
ও গাইস, জায়গার নাম হচ্ছে সাহাইনা, আল সাহাইনা। হ্যাঁ, আর
শাহানি থানার সামনে।
শাহাইনে থানার সামনে। তো আমরা ঠিক শাহাইনে থানার অপোজিটে পিছনের দিকে থাকি। অনেক দূর, প্রায় আধা ঘন্টা হাঁটলাম। তো আমাদের পুরো এরিয়া যে মার্জার এরিয়াটা, ওটা হাঁটলেও ঘন্টা দুয়েক লাগে ঘুরলে। গাড়ি দিয়ে সবসময় যাতায়াত করি তো, এখনো 4 দিন ধরে কাজ করি, কিছু বুঝতে পারিনি কত দূর জায়গা। তো এরা যা বলে যে হাঁটলে 2 ঘন্টার উপর লাগে। তো রোড ক্রস করতেছে। এখানে এই যে আমাদের ওদিকে তো জেব্রা ক্রসিং সমান টান দেওয়া থাকে, এখানে যে কাতারের যে পতাকার যে দাগ দাগ থাকে সেরকম একটা দেওয়া। দেখতে পাচ্ছেন এই যে এখন রোড হয়, এটা ক্রসিং করে। এটা পানি পানি। তো আমরা আছি একদিকে দোহা আর শাহানিয়া, লাবসারিয়া, দুখান, লেখরাইব, দোহা। তো এটা হচ্ছে পুরো দিক নির্দেশন।
মোবাইল বন্ধ কর, মোবাইল বন্ধ কর।
তো রোড পার হয়ে গেছে। এটা হচ্ছে রাস্তার যে এটার মধ্যে গাড়ি যায়, পানি, এটা দেখতে খুব সুন্দর। পতাকা উঠতেছে, হুকুমত পতাকা, কাতারের পতাকা। এটা আমাদের পিছনে টাইম ফর গাছ লাগাইছে। বিশাল বড় রাস্তা। বাহ, 300 ফিটের মতো যেরকমের ইয়া দিছে মাটির নিচ দিয়া। তবে 300 ফিট আমাদের তো আর ছোট জায়গা, এই যা অনেক নিচ, অনেক নিচু করছে, অনেক নিচু। দেখা যাচ্ছে প্রায় 2-3 তলা সমান নিচু করা। হ্যাঁ, এদিক দিয়ে আবারও ওদিকে যে একটা গোল রাউন্ড, রাউন্ডটার নিচ দিয়ে যাইতে হয়।
বড় কষ্ট লাগে এখানে আইতে।
শাহাইনা মার্কেট। বাংলাদেশে তো তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা, আটতলা পর্যন্ত থাকে, এইখানে সব একতলা।
আর দোতলাও আছে,
একতলা, দোতলা খুব কম।
দোতলা, তিনতলা, চারতলা বহুত আছে, বহুত আছে।
হ্যাঁ, এদিকে ইসে দোহা যখন আসলাম তখন তো দেখলাম ছোট ছোট, কিন্তু অনেক জায়গা নিয়ে। কিন্তু আল জামান এক্সচেঞ্জ ওয়েল, টাকা 500 টাকা আছে তো, চেঞ্জ করুন। 500 টাকা আছে ওই যে এনে।
ওয়ান সিস্টেম
हाँ, मदद ने किया। हाँ, तुम लोग किधर गया? हम लोग तो तुम्हारे पीछे ही है ना। पीछे क्यों?
এদিকে না ভাই?
बहुत घूमता है, बहुत खाली सामान सामान पकड़ा है।
লোকাল এসএস।
कितना सामान पकड़ा देखेगा? 10 रियाल का सामान नहीं पकड़ाया। इधर हमारा 100 रियाल खलास हो गया। हाँ, नहीं है, 1 रियाल खर्च नहीं करा, हमारा 70 100 खराब हो गया, 70 रियाल हो गया। आधा तो हिसाब देखा गया, हम 700 टाका लेके आए थे। अभी।